আসসালামু আলাইকুম। আমি এ প্রথমবারের মতন ইউটিউবে live এ আসছি। কলিজার ভাই বোনেরা সবাই, যাদের সাথে আমার সাবস্ক্রাইব করা আছে তারা আমার সাথে অবশ্যই অ্যাড হয়ে যান। আমি প্রথমবারের মতো live এ আসছি। আমার লাইভটা যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিবেন। আসলে আমি অনেক কিছু বুঝি না, আমি আসলে live এ মানে আমার আগে হ্যালো কিচেন ছিল, তো ওটা বাদ দিয়ে আমি আবার নতুন করে একটু কমেডি একটু কপি করে ভিডিও ছাড়ি, নিজের ভিডিও যতটুকু পারি ছাড়তে চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমাকে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন আর আমার লাইভটা অবশ্যই দেখবেন। তো কেমন আছেন আপনারা? আমি আসলে live এ অনেক কথা বলার আছে, আসলে মনটা অনেক খারাপ, মনটা ভালো না, তাই প্রথম মতন আমি আবার বলছি live এ আসছি। কিভাবে live এ আসতে হয় আসলে আমি ভয় লাগে, এর থেকে কি হয়ে যায় আসলে এর জন্য। তো আপনারা আমার লাইভটা অবশ্যই দেখবেন। আর আমি একটু অসহায় মানুষ, আমি ইউটিউবে কাজ করতে চাই, যেভাবে সুন্দর হয় ভালো হয়, আপনারা যেভাবে চান যে এই কাজটা করলে আপনি ভালো হবে, আপনারা একটু সাজেশন দিতে পারেন আমাকে। তো আমি অসহায় মানুষ, আমি বিধবা মানুষ, আমার আসলে আশেপাশে কেউ নাই, সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। আমি একা একা যা করি তাই একা একা করি। আসলে আমি আমি আরেকটা পেজে কি বলে ছাড়ছিলাম আপনার ওই মেয়ে দুটা নিয়ে, মেয়ে দুটা নিয়ে ছাড়ছিলাম। আসলে আলহামদুলিল্লাহ আমার অনেকগুলা সাবস্ক্রাইব করা হয়েছে। ওই মেয়ে দুটা যা হাসি দিছি দেখে আর ছেলেটারে পারভেজটাকে মেরে ফেললো, তাই আমি একটু প্রতিবাদ করছিলাম। তো মা তো মা, একটা মা একটা সন্তান হারা করলে যে কত কষ্ট। এই যে দেশের পরিস্থিতি এত খারাপ, এত মানে কি বলবো, দেশের মধ্যে যে যা মানে শুরু হয়েছে, ছিনতাই, ডাকাইতি, তারপরে আপনার অপহরণ, বাপে মেয়েকে মাইরা ফেলায়, মেয়ে বাপকে মেরে ফেলে, মানে এই যে অবস্থা, তারপরে আপনার পরকীয়া করা, আসলে এগুলা অনেকই। আমি আবার প্রতিবাদী মেয়ে, আমি আসলে প্রতিবাদ করতে পছন্দ করি। আমার নিজের সন্তানদেরকে আমি শাসন করি, তাই আমি সন্তানদের কাছে হয়তো অনেক সময় ভালো থাকি না, অনেক সময় ভালো হই। মা তো মারা সবসময় ভালো চায় যে ভালো আমার যে আমার মা আমাদের ভালোর জন্য বলছে সেটাই। তো আমাকে ভিডিওতে ভালো দেখা যায় কিনা, আমার লাইভটা কে কে দেখতে পারবেন যাই না। তো আমি অসহায় মেয়ে হিসাবে আপনারা আমার আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমার যে ভিডিওগুলো করলে হয়তো ভালো হবে, ভালো আপনারা দেখতে পাবেন, সেই ভিডিওগুলাই আমি করব। আমি চেষ্টা করব একটু ভালো কিছু করার জন্য, হয়তো নিজেও একটু মানে নিজের থেকে কিছু করতে চেষ্টা করি। হয়তো অনেকজনে আমার যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজনরা আছে, হয়তো তারা পছন্দ করে না। আসলে কে পছন্দ করলো না করলো সেটা নিয়ে আমার বসে থাকলে হবে না। আসলে আমার ব্যাপার হচ্ছে যে আমি আসলে কিছু করতে চাই, এটা হচ্ছে আমার আগে পার্লার ছিল, এখন আর পার্লারটা নাই, যে কারণে আমার পার্লারটা আসলে হাত থেকে ছুটে গেছে। আমি কর্ম করে খেতে ইচ্ছা করে আমার আসলে, তাই সবাই ফেসবুকে আমার পেজ, ফেসবুক পেজ আছে বাস্তব কথা, সেটাকে হয়তো একটা ভিডিও ছাড়ার পরে হয়তো এটা আমাকে ইয়ে করে দিছে। আসলে আমি বুঝতে পারি না ভিডিওটা কিভাবে ইয়ে করলে। তাই ভিডিওটা ছাড়ার জন্য ছাড়ার পরে আমাকে, তো আপনারা সবাই কেমন আছেন সেটা বলবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করবেন আর আমাকে ফলো দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকতে চাই, ইউটিউবে কাজ করতে চাই, যেটা ভালো হয় ইউটিউবে যে কাজগুলো করলে হয়তো ভালো হবে সেটাই আমি করব। বললাম তো আমি একজন অসহায় মা, আমি একজন অসহায় মা, আমি কারো প্রতিবাদী মেয়ে। আমি আমি আসলে অন্যায় সহ্য করতে পারি না, আর অন্যায়কে আমি প্রশ্রয় দেই না। সেটা আমি এটা গর্ব করি নিজেকে যে আমি আসলে কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না। সেটা আমি অনেক সময় যেখানেই হোক যেটা আমি উচিত কথা বলবো, উচিত কথা না বলে আমি আমার বাপেকেও ছাড়ি না। আসলে আমার আব্বু নাই, আমার দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নাই। মেয়ে আছে একটা, দুইটা মেয়ে আছে, তাদেরকে ছোটো ছোটো থাকতে বিয়ে দিছি, তাদের আব্বা নাই, বাপ নাই। আমি একলা জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছি। আসলে আসলে বেঁচে থাকাটা অনেক কষ্ট, বেঁচে থাকাটা যে অনেক কষ্টের, আসলে এটা বোঝানোর মতো না। আসলে আমরা আল্লাহ দুনিয়াতে পাঠাইছি আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য, আমরা তো সারা জীবন এই দুনিয়াতে থাকবো না। আসলে আমাদের জন্য আর দুনিয়া আছে, হয়তো ভালো কাজ করে যেতে পারলে, হয়তো কিভাবে ভালো কাজ করবে, যে ফেসবুকে ইয়াতে আসি, এটাতে আসি, চেহারা দেখে সবাই হয়তো একটু হাসাহাসি করে, স্বাভাবিক, এটাই আসলে বাস্তব। যত একটু কিছু করতে চাই আর কি, করতে চাই।
করতে চাই। আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিবেন। আপনারা, আমি অসহায় মা হয়ে কথাটা বলছি যে আমি আজকে প্রথমবারের মতো লাইভে আসছি আপনাদেরকে বলার জন্য। আসলে মনটা ভালো না, জানেন তো। আসলে দুনিয়ার মানুষগুলো অনেক খারাপ না, দুনিয়ার মানুষগুলো মানুষের কষ্ট দুঃখ বুঝে না। আসলে আমরা যতটুকু আবেগহীন মানুষ, আমরা আসলে আবেগকে ভালোবাসি, আবেগ হয়ে বেঁচে হয়তো দুনিয়াতে আসছি, আল্লাহ ওইভাবে আবেগ নিয়ে পাঠাইছে, আসলে আবেগ নিয়ে ভালোবাসি। তাই একসাথে মেয়ের কাছে দেড় বছর ছিলাম, দেড় বছর ছিলাম মেয়ের কাছে। মেয়েও বাসা চেঞ্জ করবে, বাসা পাল্টাবে, জামাই পরে কোয়ার্টার পাইলে আবার ওখানে চলে যাবে। আমি আবার আলাদা বাসা নিছি। নাতিটা ছিল, নাতিটার জন্য একটু মনটা খারাপ লাগবে, একা একা থাকাটা যে কি কষ্ট, যে থাকে হে বুঝে যে একা একাধিক জীবনটা কত কষ্টের। আমি আসলে এই জন্য লাইভে আসছি যে আপনারা আমার কথাগুলো শুনবেন, আমার কথাগুলো শেয়ার করে দিবেন। আমি একজন মা, একজন বিধবা, আসলে ওইভাবে সরি, আসলে ইমোশনাল হয়ে গেছি, আমি ইমোশনাল হয়ে গেছি। তো এটা আসলে পাবলিকের কাছে জানি পৌঁছায় কি জানি না, আমি আসলে আমি তো অনেক কিছু বুঝি না পাবলিকের কাছে। আট মিনিট হয়ে গেছে, আসলে ঘন্টায় ঘন্টায় করা যায়, অনেকক্ষণ করা যায়। আমি আধা ঘন্টার মতন লাইভ করব। লাইভটা সবাই দেখতে পাচ্ছেন কিনা জানি না, মানে হয়তো সবাই সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। আসলে পাবলিক এটা বন্ধ করে খেলে আমি তো জানি না।
আমি মানে কিছু ব্লগও ছাড়বো, কিছু ব্লগ, কিছু রান্না বান্না, মানে সব বিষয়ে আমি এই পেজটার মধ্যে মানে ইউটিউবে ছাড়া চিন্তা ভাবনা আছে আমার। তো আসলে অনেক কিছু করার ইচ্ছা আছে, দেখি আল্লাহ বাঁচাইলে, আল্লাহ যদি ওইভাবে করার মন মানসিকতা দেয় তাহলে অবশ্যই করব। বাসায় কেউ নাই, তাই live করতেছি। আসলে ওরা একটু বাইরে গেছে, এর জন্য লাইভে আসছি। হুম, এটা অফ করে কেমনে সেটাও জানি না। মাথাটা ব্যথা, প্রচুর গরম পড়ছে। একটু জানলাটা খুলে দিয়ে আসি। নাস্তা পানি খাওয়া হয়ে গেছে অবশ্য, আবার একটু পরে আজান দিয়ে দিবে। কয়টা বাজে? একটা তেরো বাজে। প্রচুর গরম লাগতেছে, প্রচুর গরম, মানে এত গরম, ঘামাইতেছি গরমের মধ্যে। আচ্ছা, আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা আমি আসলে বুঝতে পারছি না। এটা পরে মানে আমি পরে দেখলে হয়তো বুঝতে পারবো যে আমার লাইভটা সাউন্ডটা কতটুকু হয়তো হচ্ছে নাকি। আমি আসলে মাইক নেই নি, এভাবে করতেছি। তো আসলে সবাই চায় যে পেজে, পেজ ফেসবুকে পেজে আগের মতো নাই। আগে আসলে অতটা বুঝি নাই। হ্যাঁ, আমি এমনি আমার ফেসবুক ছিল, এমনি ফেসবুকে একটু টাইম পাস করতাম, টাইম দিতাম, হয়তো একটু সময় পাইলে একটু একটু ফেসবুকে আত্মীয় স্বজনরা আছে তাদের সাথে হয়তো সময় দিতাম, কথা বলতাম। কিন্তু এখন আসলে ওই ফেসবুকও ঢুকা হয় না, পেজে সময় পেজে কাজ করি আর যতটুকু পারি। আমি তো আগে তিনটে চারটা করে ছাড়তাম, এখন বলে বেশি ছাড়া যায় না। ইউটিউবে ইউটিউবে কয়টা ছাড়া যায় সেটা আমি জানি, হয়তো দুইটা তিনটা ছাড়া যায়। আমি এখন আপাতত দুইটা করে ছাড়ছি। রাত বারোটা বাজে আর আর দুপুর তিনটা বাজে, তিনটা বাজে আমি ছাড়তাছি ভিডিও। আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো, আপনাদের প্রতিবাদী নিয়ে আমি কিছু কথা বলবো, আপনাদের যেটা ভালো লাগে আমি সেটাই করব। কিছু কমেডি বলেন, কিছু ফান ভিডিও বলেন, আসলে একা তো আর করা যায় না, মানুষের সাপোর্ট লাগে, সাপোর্ট ছাড়া তো কিছু করা যায় না আসলে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সাপোর্ট কে দিবে বলেন? এই সাপোর্ট দেওয়ার মতন দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নাই, এই আর কি। তো আজান দিচ্ছে, আজান হচ্ছে তো।
আল্লাহু আকবার, আজান দিচ্ছিল তো আসলে আমি মানে বেশিক্ষণ live করতে পারি না, বসে থাকা যদি মানে সবাই আসে, সবাই আমার সাথে ওইভাবে কারোর সাথে যদি এঙ্গেজমেন্ট বাড়ে তাহলে হয়তো লাইভে সবাই আমাকে প্রশ্ন করতে পারে, আমাকে লাইভটা আমার দেখতে পারে। এখন আমি জানি না পাবলিকের কাছে আমার লাইভটা কতটুকু পৌঁছাবে। আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন আমার লাইভটা। আমি যতটুকু করতে পারছি হয়তো আসলে কিছু কথা বলার জন্য আসছি। অনেক সময় আসছে ক্যামেরার সামনে আসলে কথা বলা বন্ধ হয়ে যায়, কথা বলতে পারি না, হয়তো অনেক সময় ওইভাবে কথা বলা যায় না। তো চেষ্টা করব অবশ্যই। লাইভে ফার্স্ট টাইম আসছি ইউটিউবে ইউটিউবে তো ইউটিউবের সবাইকে বলবো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার টেনে দেখবেন না, প্রথম থেকে আপনারা লাইভটা দেখবেন, আমি কি বলতে চাচ্ছি, কি কেন live করতেছি, আপনারা একটু টেনে টেনে দেখবেন অবশ্যই। তো আমি আর দুই মিনিট থাকবো, দুই মিনিট মানে দুই মিনিট হলে তিরিশ মিনিট, আধা ঘন্টা হবে। আধা ঘন্টা আমি live থেকে পরে বিদায় নিব। পরে আপনাদের কাছে যদি লাইভটা পৌঁছায় অবশ্যই আমার লাইভটা দেখবেন। আমি আসলে বারে বারে বলতেছি যে আমি কিছু করতে চাই, আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি আমাকে একটু পাশে থাকেন, আমি কিছু করে দেখাতে চাই যে আসলে বাস্তব জীবনটা যে কত কষ্টের, কত কঠিন।
যার মা বাবা নাই, যাদের সন্তান হারা, যাদের মেয়েরা, কিছু মেয়েদের জন্য ছেলেদের জীবন নষ্ট হয়, কিছু ছেলেদের জন্য মেয়েদের জীবন নষ্ট হয়। আসলে দুনিয়ার এটাই খেলা, আল্লাহ পাকের এটাই খেলা, আল্লাহ লিখে রাখছে দুনিয়াতে এইভাবে খেলা। আল্লাহ যে কিভাবে মানুষের না চাইতেছে আল্লাহ যারা ছাড়া কেউ জানে না। আমরা আসলে মানুষরা অনেক মানুষ ভুল পথে পাড়া দেই, সবসময় ভুল পথে পাড়া দেই, ভুল পথে যাই। আসলে আমরা কোন কোনটা সঠিক, কোনটা ভালো, কোনটা খারাপ আসলে আমরা মানুষরা বুঝি না। আসলে আমরা তো মানুষ, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে, সেজন্য বলতেছি আর কি যে এই যে দুনিয়াতে কত কিছু ঘটতেছে হচ্ছে। আসলে এই যে ফেসবুকে দেখতে পাচ্ছেন, আমি আজকে একটা ভিডিও ছাড়ছি, পরকীয়া করে যে একটা লজ্জা, কি একটা লজ্জা ধরা পড়লে যে একটা লজ্জা, সেই লজ্জাটুকু আজকাল মানুষের নাই। মানুষের তার জোনটাকে তারা প্রাধান্য দিচ্ছে, আসলে এটা ঠিক না। আসলে এটা যে কত গুণা, এটা তো ওয়াজে বইলা দেয় যে জিনা করা হারাম, নিজের ঘরে বউ আছে, স্বামী আছে, তারপরও যদি মেয়েরা ছেলেরা এরকম করে তাহলে তো সমাজ নষ্ট হয়, মানুষ নষ্ট হয়, দুনিয়াটা নষ্ট হয়ে যায়, আখেরাতের জন্য হয়ে যায়। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার বারবার বলতেছি, আমার না ইয়েটা শেয়ার করে দিবেন অন্তত। বাই, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আমি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।